আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব সেই বিষয়টি পরীক্ষা হবে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতিবার, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। ইনশাল্লাহ এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছে, অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে তেরো উনিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি। সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষা নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। এছাড়া তোমরা যে সকল বিষয়ের শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবে। তোমাদেরকে আমি বিষয়টি একটু বলে দিচ্ছি কি কি বিষয়ে শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা আমার কাছ থেকে নিতে পারবে। ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র। তো আগামীকাল বুধবার তোমাদের দর্শন পঞ্চমপত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা এখনও যারা সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ তোমরা সাজেশন নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। এরপরে ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজ বিজ্ঞান পঞ্চম পত্র, সমাজ বিজ্ঞান আর ষষ্ঠ পত্র। তো ইনশাআল্লাহ এগুলো সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবে। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের এই শর্টকাট ফাইনাল সাজেশন হিসেবে রেডি আছে, তোমরা চাইলে সাজেশন নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করতে পারো। তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতিবার রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।